পশ্চিমবঙ্গের জনবিন্যাস কার্যত বদলে দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিজেপির মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
সীমান্তের বর্তমান যা পরিস্থিতি তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। একটা বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত চলেছে, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, সংখ্যা দিয়ে ভারতকে দখল করে নাও। আর আরও আশ্চর্যজনকভাবে বহু জায়গায় কাঁটাতারের বেড়া দিতে গেলে স্থানীয় যারা বাসিন্দা, যারা একদিন এদেশকে নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হার্ব বলে, যুদ্ধভূমি বলে ছেড়ে চলে গেছিল, তারা এখন অনুপ্রবেশকারী হয়ে এখানে ঢুকে পঞ্চায়েতের সদস্য হয়ে গেছে। তারা ধর্মীয় স্লোগান দিচ্ছে, ভারত বিরোধী স্লোগান দিচ্ছে। আজ থেকে সাত আট বছর আগে থেকে যখন এখানে হাসিনা বিরোধী স্লোগান চলছিল তখন রাজ্য সরকার সতর্ক হয়নি, এদের ওপর কোনো নিয়ন্ত্রণ রাজ্য সরকারের নেই। আজ বিজেপির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, আর কয়েকদিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে স্লোগান দেবে। এটাই এদের চরিত্র। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের মানুষের এবং তৃণমূল কংগ্রেসের শিক্ষা নেওয়া উচিত।